জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বদলাচ্ছে সিদ্ধান্ত, যুক্তরাষ্ট্রের চাপ, নির্বাচন কমিশনের নীরবতা আর রাজনীতির মোড় ঘুরে যাওয়া খেলায় কি শেষ পর্যন্ত বড় ধরনের সুযোগ পেতে যাচ্ছে আওয়ামী লীগ? এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব নির্বাচন থেকে সরে দাঁড়ালেন রাশেদ প্রধান। সব শেষে জানিয়ে দিব সিএসির সঙ্গে বৈঠকে পোস্টাল ব্যালট নিয়ে উদ্বেগের কথা জানালো বিএনপি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচন যত ঘনিয়ে আসে ততই বদলাচ্ছে সিদ্ধান্ত, যুক্তরাষ্ট্রের চাপ, নির্বাচন কমিশনের নীরবতা আর রাজনীতির মোড় ঘুরে যাওয়া খেলায় কি শেষ পর্যন্ত বড় সুযোগ পেতে যাচ্ছে আওয়ামী লীগ? নির্বাচনের তারিখ যত এগিয়ে আসছে বাংলাদেশের রাজনৈতিক আকাশ ততই ঘন হয়ে উঠছে। আর ঠিক এই সময়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্তে একের পর এক পরিবর্তন রাজনীতিকে নতুন করে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। যে পরিবর্তন অনেকের চোখে গরম ভাতে পানি ঢেলে দেওয়ার মতো হলেও বাস্তবে এটি আওয়ামী লীগের জন্য অপ্রত্যাশিত একটি বড় সুযোগ তৈরি করে দিচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন। কারণ বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন শুধু অসম্পূর্ণ নয়, বরং প্রশ্নবিদ্ধ ও গ্রহণযোগ্যতাহীন হয়ে পড়ে। আর এই সত্যটা এখন আর শুধু দেশের জনগণ নয়, আন্তর্জাতিক মহলও উপলব্ধি করতে শুরু করছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে চাঞ্চল্যকর তথ্য ছড়িয়ে পড়ছে তা রাজনীতির হিসাবকে নতুন করে সাজাতে বাধ্য করছে। যেখানে দেখা যাচ্ছে নির্বাচন কমিশন প্রকাশ্যে কিছু না বললেও বাস্তবে তারা যুক্তরাষ্ট্রের অবস্থানের বাইরে যেতে পারছে না। আর এই নীরবতাই সবচেয়ে বড় বার্তা হয়ে দাঁড়িয়েছে, কারণ নীরবতা অনেক সময় হাজার শব্দের চেয়েও শক্তিশালী সংকেত দেয়। এরই মধ্যে ৮ অগাস্ট ২০২৪ সালের পরবর্তী সময়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী প্রশাসন দায়িত্ব নিয়েছে, সেই প্রশাসনের সময়কাল ও কার্যক্রম নিয়েও জনমনে গভীর প্রশ্ন তৈরি হয়েছে। দীর্ঘ সময় ধরে রাষ্ট্র পরিচালনার পরও যখন নির্বাচনের পরিবেশ তৈরি না হয় বরং ঠান্ডা, ভীতিকর ও অনাস্থাপূর্ণ হয়ে ওঠে, তখন সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই ভাবতে শুরু করে এই নির্বাচন আদৌ হবে তো, আর হলেও তা কার জন্য? কারণ মাঠ পর্যায়ে দেখা যাচ্ছে প্রার্থীদের মধ্যে এক ধরনের আধিপত্যের চর্চা, ভোটারদের মধ্যে অদৃশ্য আতঙ্ক আর প্রশাসনের ভেতরে দ্বিধা ও দ্বন্দ্ব।
যার ফলে দিনে মাইকিং আর পোস্টারে দেওয়াল ভরে গেলেও রাতে ঘরে ঘরে মানুষ ভোটার নম্বর নয়, বরং নিজের নিরাপত্তা আর ভবিষ্যৎ নিয়ে হিসাব করছে। এই পরিস্থিতিতে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে তা উৎসব নয়, বরং অনেকের কাছে বোঝা ও ঝুঁকি হিসেবে ধরা হচ্ছে। বিশেষ করে যখন দেশের সবচেয়ে বড় ও জনপ্রিয় রাজনৈতিক শক্তিকে পরিকল্পিতভাবে নির্বাচনের বাইরে রাখার ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠছে, তখন মানুষ বুঝে যাচ্ছে এখানে ফলের হিসাব আগেই কষা। কে সরকারে থাকবে আর কে বিরোধী দলে বসবে, এই স্ক্রিপ্ট অনেক আগেই লেখা। আর এই উপলব্ধিই ভোটারদের সবচেয়ে বেশি নিরুৎসাহিত করছে। একই সঙ্গে বিএনপি ও জামায়াতের সম্পর্ক, ভবিষ্যৎ সরকার কাঠামো এবং তথাকথিত ঐক্যমতের রাজনীতি নিয়েও জনমনে বিভ্রান্তি ছড়াচ্ছে। কারণ একদিকে বলা হচ্ছে জামায়াতকে বাদ দেওয়া হবে, আবার অন্যদিকে জাতীয় সরকার ভাবনায় তাদের উপস্থিতির ইঙ্গিত দেওয়া হচ্ছে, যার ফলে সাধারণ মানুষ বুঝতে পারছে না আসলে কারা ক্ষমতার ভাগিদারি হতে যাচ্ছে। আর এই ধোঁয়াশার ভেতরেই আওয়ামী লীগের অনুপস্থিতি নির্বাচনকে আরও বেশি অবাস্তব করে তুলছে। কারণ ইতিহাস সাক্ষ্য দেয়, এই দেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে কখনোই স্থিতিশীল ও গ্রহণযোগ্য কোনো রাজনৈতিক বন্দোবস্ত দাঁড়ায়নি। এদিকে গণমাধ্যমের স্বাধীনতা, আইনের শাসন ও নিরাপত্তা ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন বাড়ছে। কারণ সাংবাদিকতা যখন ঝুঁকির বিষয় হয়ে দাঁড়ায়, যখন নিরাপত্তা বাহিনীর উপরও আস্থা থাকে না, তখন ভোটারদের কাছে ভোটকেন্দ্রে যাওয়া মানে শুধু একটি সিল মারা নয়, বরং নিজের অস্তিত্বকে পরীক্ষায় ফেলা। আর এই ভয়ের পরিবেশে নির্বাচন মানেই গণতন্ত্র, এই ধারণা মানুষ আর বিশ্বাস করতে পারছে না। যার ফল হিসেবে মাঠে ভোটারের উপস্থিতি সর্বনিম্ন পর্যায়ে নেমে আসার আশঙ্কা তৈরি হয়েছে। যদিও কাগজে কলমে ভোটের হার ৭০% দেখানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে গুঞ্জন রয়েছে। এবারে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন রাশেদ খান। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন ফরম জমা দিলেও প্রার্থী হচ্ছে না জাতীয় গণতান্ত্রিক পার্টির মুখপাত্র ও সহসভাপতি রাশেদ প্রধান। বৃহস্পতিবার দুপুরে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে জোটের বৈঠক শেষে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানান তিনি। ফেসবুকে তিনি লিখেছেন, ঐক্যের বৃহত্তর স্বার্থে এবারের নির্বাচনে অংশ নিচ্ছি না, তবে গণভোটে হ্যাঁ এর পক্ষে এবং ঐক্যের প্রার্থীদের হয়ে নির্বাচনী প্রচারণায় অংশ নেব ইনশাল্লাহ। রাশেদ প্রধান লেখেন, পরিস্থিতি যাই হোক, আমরা সবাই রাজপথের সাথী ও ভ্রাতৃপ্রতিম সংগঠন। অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন এবং অন্যান্য দলের নেতা ও সমর্থকদের বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, আপনারা দয়া করে একে অপরের প্রতি অনাকাঙ্ক্ষিত আচরণ ও শব্দ ব্যবহার থেকে বিরত থাকবেন। আমাকে যারা ভালোবাসেন তারা দয়া করে মন খারাপ করবেন না। ব্যক্তি রাশেদ প্রধানের চেয়ে আমাদের সমঝোতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সিএসির সঙ্গে বৈঠকে পোস্টাল ব্যালট নিয়ে উদ্বেগের কথা জানালো বিএনপি। মধ্যপ্রাচ্যের একটি দেশে বাংলাদেশ নির্বাচনে নির্বাচন কমিশনের পাঠানো একটি পোস্টাল ব্যালটের একাধিক খাম একসঙ্গে গণনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছে বিএনপি। এ নিয়ে বৃহস্পতিবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সিএসির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদেরকে সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা কয়েকটি বিষয়ে আইনি ব্যাখ্যা দিয়েছি এবং কয়েকটি বিষয়ে উদ্বেগ প্রকাশ করছি। পোস্টাল ব্যালট নিয়ে আগের মতোই উদ্বেগ জানিয়েছি, কাজটা ঠিকমতো হয় নাই, সংশ্লিষ্ট সবাইকে এ বিষয়ে নির্বাচন কমিশনারের কাছে জবাব দিতে হবে। তিনি বলেন, আচরণবিধিসহ গুরুত্বপূর্ণ আইন বিষয় নিয়েও সিএসির সঙ্গে আলোচনা হয়েছে। বিএনপির এই নেতা অভিযোগ করে বলেন, বিদেশে পাঠানো ব্যালট পেপারের ক্ষেত্রে অনিয়ম হচ্ছে। বেশ কয়েকটি বাসায় ২০০টিরও বেশি ব্যালট পেপার পাওয়া যাচ্ছে। পোস্টাল ব্যালট এবার প্রথম চালু হয়েছে। আমরা বুঝি কিছু সীমাবদ্ধতা আছে, কিন্তু এই সুযোগে যেন কেউ ভিকটিমাইজড না হয়। বাস্তবে যে ভুলগুলো হচ্ছে তাতে বিএনপি ভিকটিমাইজড হচ্ছে। এ বিষয়ে নির্বাচন কমিশনের কাছে স্পষ্ট ব্যাখ্যা দাবি করছে বিএনপি। সালাউদ্দিন আহমেদ বলেন, দেশের অভ্যন্তরে পোস্টাল ব্যালট সবচেয়ে বেশি ব্যবহৃত হবে, তাই তার দলের দাবি সব দলের প্রতীক দিয়ে নয়, শুধু সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার প্রার্থীদের প্রতীক দিয়ে পোস্টাল ব্যালট ছাপানো উচিত। এছাড়া ভোটার স্লিপে প্রার্থী ও দলের নাম অন্তর্ভুক্ত করার প্রস্তাবও দেওয়া হয়েছে বলে জানান তিনি। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সফর বাতিল প্রসঙ্গে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, এটা আচরণবিধির কারণে নয়, নির্বাচন কমিশনের অনুরোধে চেয়ারম্যানের সফর স্থগিত করা হয়েছে। এ নিয়ে অন্য দলগুলো কুৎসা রটাচ্ছে, যা আচরণবিধির লঙ্ঘন। উল্লেখ্য, গত মঙ্গলবার বাহরাইনের একটি বাসায় পোস্টাল ব্যালটের অনেকগুলো খাম একসঙ্গে বাছাই ও গণনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই বিষয়টি নিয়ে সমালোচনার মুখে বুধবার সাংবাদিকদেরকে নির্বাচন কমিশনের ব্যাখ্যা দেন ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ।